তো অনেক জল্পনা কল্পনা পেরিয়ে সরকার কিন্তু অবশেষে গর্ভ ভাতাটা দিয়েছে। তো কোন পৌরসভা কতটি পাবেন সবগুলো আমি দেখাবো এবং আপনি আপনার নিজের মোবাইলে কীভাবে করে বের করবেন সবগুলো দেখাবো। তো তার আগে চলুন দেখে নিই যে কোন পৌরসভাগুলো কতটি পেয়েছে। তো দেখতে পাচ্ছেন মা ও শিশু সহায়তা কর্মসূচি আওতা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে জেলা উপজেলা ভিত্তিক পৌরসভা উপকারভোগীর বরাদ্দের তালিকা। তো প্রিয় দর্শক, আমি কিন্তু ভিডিওর মাঝেই কিন্তু বলে দেবো যে কীভাবে করে আপনি আপনার মোবাইলে নিজেই দেখতে পাবেন যে কোন পৌরসভা কতটি পেয়েছে, সবগুলো লিস্ট আপনি নিজে দেখতে পাবেন। তো তার আগে আমি যারা হয়তো বা বের করতে পারবেন না তাদের জন্য আমি সবগুলো দেখিয়ে দেবো, এর ভিতরে আপনার জেলাটাও পড়ে যেতে পারে, কাজেই ভিডিওটি কিন্তু আপনি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের জেলা উপজেলা ভিত্তিক পৌরসভার উপকারভোগীর বরাদ্দের তালিকা। দেখতে পাচ্ছেন প্রথমে আছে জেলার নাম, তারপর পৌরসভা, তারপর উপজেলার নাম, তারপর পৌরসভার শ্রেণী এবং দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বরাদ্দ বার্ষিক। তবে এটা বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ঢাকা জেলাতে পেয়েছে যে ধামরাই পৌরসভা রয়েছে, উপজেলার নাম হচ্ছে ধামরাই। দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সাতাশটা গর্ভবতী কার্ড পেয়েছে এবং দোহার এবং সাভার পৌরসভা পেয়েছে সাতাশটা এবং নব্বইটা করে। তারপর দেখতে পাচ্ছেন নারায়ণ নারায়ণগঞ্জ জেলার পেয়েছে আড়াই হাজার পৌরসভা পেয়েছে সাতাশটি, গোপালদী পৌরসভা পেয়েছে সাতাশটি, কাঞ্চন পৌরসভা পেয়েছে সাতাশটি, তারা পৌরসভা পেয়েছে বাহাত্তরটি, সোনারগাঁও পৌরসভা পেয়েছে পঁয়তাল্লিশটি, মুন্সিগঞ্জ পৌরসভা পেয়েছে একাশি একাশিটি, মীরকাদিম পেয়েছে চুয়ান্নটি, নরসিংদী জেলা থেকে পেয়েছে নরসিংদী পৌরসভা পেয়েছে তেষট্টিটি, মাধবদী পেয়েছে সাতাশটি, ঘোড়াশাল পেয়েছে নব্বইটি, মনোহরদী পেয়েছে সাতাশটি, রায়পুরা পেয়েছে সাতাশটি সাতাশটি করে। দেখতে পাচ্ছেন গাজীপুর পেয়েছে, কালীগঞ্জের পেয়েছে চুয়ান্নটি, শ্রীপুর পেয়েছে নব্বইটি, কালিয়াকৈর পেয়েছে সাতাশটি। দেখতে পাচ্ছেন অনেক পৌরসভা কিন্তু অনেক রকমের করে পেয়েছে। আপনার পৌরসভা কতটি পেয়েছে এই জন্য আপনি কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, অবশেষে আপনারটাও কিন্তু পেয়ে যাবেন। এবং সবশেষে কিন্তু আমি আপনাদের মোবাইলে কীভাবে করে পাবেন সেটা জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জ কাটিয়াদি পঁয়তাল্লিশ পেয়েছে, করিমগঞ্জ পেয়েছে পৌরসভা ছত্রিশটি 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 করে দেখতে পাচ্ছেন এবং হোসেনপুর পৌরসভা পেয়েছে মাত্র সাতাশটি। তারপর দেখতে পাচ্ছেন টাঙ্গাইল পৌরসভা থেকে টাঙ্গাইল পৌরসভা পেয়েছে বাহাত্তরটি। তারপর দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের যেসব পৌরসভাগুলো রয়েছে সবগুলো কিন্তু সাতাশটি সাতাশটি করে পেয়েছে। দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলা থেকে মানিকগঞ্জ পৌরসভা পেয়েছে ছত্রিশটি এবং সিংগাইর পৌরসভা পেয়েছে সাতাশটি, রাজবাড়ী পৌরসভা পেয়েছে সাতাশটি সাতাশটি করে, রাজবাড়ির যতটি পৌরসভা আছে সবগুলি পেয়েছে সাতাশটি করে। দেখতে পাচ্ছেন ফরিদপুর জেলার ফরিদপুর পৌরসভা পেয়েছে চুয়ান্নটি এবং বাদবাকি যেসব পৌরসভাগুলো রয়েছে ফরিদপুরে সেগুলো পেয়েছে সাতাশটি করে। দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ জেলার পেয়েছে সাতাশটি সাতাশটি করে। তারপর দেখতে পাচ্ছেন মাদারীপুর জেলার যেসব পৌরসভাগুলো রয়েছে সেগুলোর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি সাতাশটি করে পেয়েছে। তারপর দেখতে পাচ্ছেন শরীয়তপুর পেয়েছে সাতাশটি সাতাশটি করে সবগুলো পৌরসভা। তারপর দেখতে পাচ্ছেন ময়মনসিংহ দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি সাতাশটি করে পেয়েছে। এরপর দেখতে পাচ্ছেন জামালপুর, সেটাও কিন্তু কেউ পেয়েছে নব্বইটি, কেউ পেয়েছে ছত্রিশটি এবং কেউ পেয়েছে পঁয়তাল্লিশটি করে। দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি পেয়েছে জামালপুর পৌরসভা নব্বইটি। তারপর দেখতে পাচ্ছেন শেরপুর পৌরসভা পেয়েছে নব্বইটি, সাতাশটি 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 করে পেয়েছে বাদবাকি শেরপুরের পৌরসভাগুলো। নেত্রকোনা পৌরসভা পেয়েছে পঁয়তাল্লিশটি, ছত্রিশটি, তারপর দেখতে পাচ্ছেন সাতাশটি সাতাশটি করে। চট্টগ্রাম পৌরসভা থেকে দেখতে পাচ্ছেন খালি বাঁশখালী পেয়েছে পঁয়তাল্লিশটি করে। এরপর দেখতে পাচ্ছেন কক্সবাজার পেয়েছে বাহাত্তরটি, কক্সবাজার পৌরসভায় সবচেয়ে দেখতে পাচ্ছেন এখানে বেশি পেয়েছে। বাদবাকি কক্সবাজার যেসব পৌরসভাগুলো রয়েছে সেগুলো পেয়েছে সাতাশটি সাতাশটি করে। তারপর দেখতে পাচ্ছেন রাঙামাটি পেয়েছে সাতাশটি সাতাশটি করে। এরপর বান্দরবান জেলা দেখতে পাচ্ছেন সাতাশটি সাতাশটি করে পেয়েছে। খাগড়াছড়ি পেয়েছে, রামগড় পৌরসভা পেয়েছে ছত্রিশটি, এগুলোর ভিতরে সবচেয়ে বেশি। ফেনী পৌরসভার ভিতরে দেখতে পাচ্ছেন ফেনী পৌরসভা পেয়েছে বাহাত্তরটি। তারপর ফেনীর যে আরও সব পৌরসভাগুলো রয়েছে সেগুলো সাতাশটি সাতাশটি করে পেয়েছে। নোয়াখালী দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নোয়াখালী যেসব পৌরসভাগুলো রয়েছে সবাই কিন্তু সাতাশটি সাতাশটি করে পেয়েছে, খালি হাতিয়া পৌরসভা পেয়েছে তেষট্টিটা। লক্ষ্মীপুর পৌরসভা পেয়েছে লক্ষ্মীপুর পৌরসভা পেয়েছে নব্বইটি নব্বইটি রামগঞ্জ পৌরসভা পেয়েছে সাতাশটি এবং রামগতি পৌরসভা একটু বেশি পেয়েছে, সে পেয়েছে পঁয়তাল্লিশটি। রায়পুর পেয়েছে সাতাশটি। চাঁদপুর পৌরসভা থেকে চাঁদপুর পৌরসভা পেয়েছে তেষট্টি। তারপর দেখতে পাচ্ছেন কচুয়া পেয়েছে ছত্রিশটি, বাকি সবগুলো পেয়েছে সাতাশটি করে। মাঝখান থেকে মতলব পৌরসভা পেয়েছে তেষট্টিটি করে। দেখতে পাচ্ছেন কুমিল্লা পৌরসভা পেয়েছে সবাই সাতাশটি সাতাশটি করে। ব্রাহ্মণবাড়িয়ার যেসব পৌরসভাগুলো রয়েছে তার ভিতরে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা পেয়েছে চুয়ান্নটি, বাকি সবগুলো পেয়েছে সাতাশটি করে। দেখতে পাচ্ছেন সিলেট পেয়েছে সাতাশটি, সিলেটের গোপালগঞ্জ পৌরসভা পেয়েছে সাতাশটি, কানাইঘাট পৌরসভা পেয়েছে ছত্রিশটি, বাকি সবগুলো পেয়েছে সাতাশটি করে। সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ পেয়েছে সাতাশটি সাতাশটি, সবাই সাতাশটি করে পেয়েছে। মৌলভীবাজারে দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি করে পেয়েছে। হবিগঞ্জ জেলার দেখতে পাচ্ছেন হবিগঞ্জ, আজমিরীগঞ্জ, চুনারুঘাট, নবীগঞ্জ সবাই পেয়েছে সাতাশটি করে, খালি হবিগঞ্জ পেয়েছে ছত্রিশটি করে। এরপর দেখতে পাচ্ছেন রাজশাহী জেলার যেসব পৌরসভাগুলো রয়েছে সেগুলোর ভিতরে গোদাগাড়ি পৌরসভা পেয়েছে পঁয়তাল্লিশটি, বাকি সবাই কিন্তু সাতাশটি করে পেয়েছে। দেখতে পাচ্ছেন নওগাঁ জেলার কিন্তু নওগাঁ পৌরসভা কিন্তু পেয়েছে তেষট্টিটি, বাকি ধামরাই পত্নীতলা পেয়েছে সাতাশটি করে। নাটোর জেলার কিন্তু দেখতে পাচ্ছেন নাটোর পৌরসভা পেয়েছে ছত্রিশটি, বাকি সব পৌরসভাগুলো পেয়েছে সাতাশটি করে গর্ভভাতা কার্ড। দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা পেয়েছে নব্বইটি, শিবগঞ্জ পৌরসভা এবং নাচোল পৌরসভা পেয়েছে সাতাশটি করে এবং গোমস্তাপুর পেয়েছে পঁয়তাল্লিশটি করে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বগুড়া জেলার বগুড়া পৌরসভা পেয়েছে নব্বইটি করে এবং বাকি সবগুলো পেয়েছে সাতাশটি করে। জয়পুরহাট দেখতে পাচ্ছেন জয়পুরহাটের সবাই কিন্তু সাতাশি সাতাশটি করে আপনার গর্ভ ভাতা কার্ডগুলো পেয়েছে। পাবনার দেখতে পাচ্ছেন তেষট্টিটি করে পেয়েছে এবং বাকি সবগুলো সাতাশটি এবং ফরিদপুর এবং বেড়া পৌরসভা পেয়েছে চুয়ান্নটি করে। সিরাজগঞ্জ জেলার দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ পৌরসভা পেয়েছে বাহাত্তরটি, তারপরে দেখতে পাচ্ছেন বেলকুচি পেয়েছে ছত্রিশটি, বাকি সবাই কিন্তু সাতাশটি করে পেয়েছে। রংপুর পৌরসভার ভিতরে দেখতে পাচ্ছেন শাহজাদপুর পৌরসভা পেয়েছে বাহাত্তরটি এবং বাকি সবাই পেয়েছে সাতাশটি করে। নীলফামারীর দেখতে পাচ্ছেন নীলফামারী পৌরসভা পেয়েছে চুয়ান্নটি এবং সৈয়দপুর পৌরসভা পেয়েছে নব্বইটি, বাকি জলঢাকা পেয়েছে চুয়ান্নটি এবং ডোবার পেয়েছে ডোবার পৌরসভা দেখতে পাচ্ছেন সাতাশটি। লালমনিরহাট থেকে দেখতে পাচ্ছেন লালমনিরহাট পৌরসভা পেয়েছে তেষট্টি এবং পাটগ্রাম পৌরসভা সে কিন্তু পেয়েছে ছত্রিশটি। তারপর দেখতে পাচ্ছেন গাইবান্ধা পৌরসভা থেকে বাহাত্তর, পঁয়তাল্লিশ, সাতাশ সাতাশ করে দেখতে পাচ্ছেন। গোবিন্দগঞ্জ পেয়েছে পঁয়তাল্লিশ এবং গাইবান্ধা পেয়েছে বাহাত্তরটি। কুড়িগ্রামের ভিতর দেখতে পাচ্ছেন নব্বই, চুয়ান্ন, বাহাত্তরটি করে পেয়েছে। কুড়িগ্রাম পেয়েছে নব্বইটি, উলিপুর পেয়েছে চুয়ান্নটি এবং নাগেশ্বর পেয়েছে বাহাত্তরটি। এরপরে দিনাজপুর দেখতে পাচ্ছেন দিনাজপুর পৌরসভা নব্বইটি, পার্বতীপুর পেয়েছে ছত্রিশটি, ফুলবাড়ি পেয়েছে পঁয়তাল্লিশটি এবং সহতাবগঞ্জ পেয়েছে ছত্রিশটি, হাকিমপুর পেয়েছে ছত্রিশটি, বাকি সবাই কিন্তু সাতাশটি সাতাশটি করে পেয়েছে। ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন যে ঠাকুরগাঁও পৌরসভা দেখতে পাচ্ছেন একাশিটি পেয়েছে, পঞ্চগড় পেয়েছে চুয়ান্নটি, বাকি সবাই কিন্তু সাতাশটি করে। খুলনা দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি, বাগেরহাট সবাই দেখতে পাচ্ছেন সাতাশটি করে পেয়েছে। সাতক্ষীরার পৌরসভা সবাই যেগুলো আছে সেখানে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পৌরসভা পেয়েছে চুয়ান্নটি এবং কলারোয়া পৌরসভা পেয়েছে সাতাশটি। যশোর দেখতে পাচ্ছেন যশোরের পৌরসভা সব পেয়েছে নব্বইটি গর্ভকালীন কার্ড এবং অভয়নগর পেয়েছে ছত্রিশটি, বাকি সবাই পেয়েছে যশোরের সাতাশটি সাতাশটি করে। নড়াইল দেখতে পাচ্ছেন যে সাতাশটি সাতাশটি করে পেয়েছে। নড়াইলের ঝিনাইদহ দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পৌরসভা পেয়েছে পঁয়তাল্লিশটি, মহেশপুর দেখতে পাচ্ছেন সাতাশটি, কালীগঞ্জ পেয়েছে চুয়ান্নটি এবং কোটচাঁদপুর পেয়েছে সাতাশটি। কুষ্টিয়ার ভিতর থেকে দেখতে পাচ্ছেন শৈলকুপা পেয়েছে ছত্রিশটি। তারপর দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার কুষ্টিয়া দেখতে পাচ্ছেন পৌরসভা পেয়েছে নব্বইটি এবং বাকি সবগুলো পেয়েছে সাতাশটি করে। চুয়াডাঙ্গার ভিতরে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা পৌরসভা পেয়েছে ছত্রিশটি, দামুড়হুদা দামুড়হুদা পেয়েছে ছত্রিশটি এবং বাকি সবাই কিন্তু সাতাশটি করে পেয়েছে। মেহেরপুরের ভিতরে দেখতে পাচ্ছেন মেহেরপুর সাতাশটি করে পেয়েছে। মাগুরা দেখতে পাচ্ছেন ওই একাই পেয়েছে নব্বইটি। তারপরে বরিশালের ভিতর দেখতে পাচ্ছেন সবাই সাতাশটা, খালি মেহেন্দিগঞ্জ পৌরসভা পেয়েছে ছত্রিশটি। ঝালকাঠির ভিতরে দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি করে পেয়েছে। পিরোজপুরে দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি করে পেয়েছে। পটুয়াখালীর ভিতর দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি করে পেয়েছে। পটুয়াখালী সবাই সাতাশটি। ভোলা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশটি।
বগুড়ার ভিতর দেখতে পাচ্ছেন সবাই সাতাশটি করে পেয়েছেন। তো প্রিয় দর্শক, এখন আপনি নিজের মোবাইলে কীভাবে করে আপনি বের করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো যে আপনি নিজে মোবাইল ডকুমেন্ট সহকারে কীভাবে করে আপনি আপনি পৌরসভার কাছে যাবেন অথবা আপনি মেম্বারের কাছে গিয়ে দেখাতে পারবেন যে এই যে দেখেন আপনাদের প্রমাণ, আপনি নিজেই কীভাবে করে বের করতে পারবেন। তো এই জন্য আমরা সরাসরি চলে যাব গুগলে। তো আমরা এখন আমরা সরাসরি আমরা আমাদের গুগল যে অ্যাপসটি রয়েছে সেটিতে যাব। তো সেটিতে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা সার্চ করব। সার্চ অপশানে দেখতে পাচ্ছেন যে মহিলা বিষয়ক অধিদপ্তর, লিখব যে মহিলা বিষয়ক বিষয়ক অধিদপ্তর, মহিলা বিষয়ক লিখলে দেখতে পারবেন উপর অপশান চলে আসছে মহিলা বিষয়ক অধিদপ্তর। আমরা সেখানে টাচ করব, তাহলে দেখতে পারবেন একটি পেজ ওপেন হবে। তো আমরা দেখতে পাচ্ছেন যে একটু নিচের দিকে নামলে সে দেখতে পাবো যে সকল একটি কথা লেখা আছে, এই সকলের উপর আমরা কিন্তু টাচ করব, তাহলে দেখবেন যে পেজটি ওপেন হয়ে যাবে। তারপর আমরা আস্তে করে একটু নিচ দিকে নামবো, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিওতে দেখেছিলাম যে আমরা কিন্তু দেখেছিলাম চব্বিশ তারিখ ছিল। তো আমরা চব্বিশ তারিখের যে নোটিশটি আছে সেটা কিন্তু আমরা এখন দেখব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছাব্বিশ যাচ্ছে, তারপর দেখতে পাচ্ছেন ছাব্বিশ ছাব্বিশ চারশো বাষট্টি নাম্বারে ছাব্বিশ তারিখ, এটা চারশো একষট্টি পঁচিশ, তাহলে চারশো ষাট নাম্বার দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত আমরা পেয়েছি। তো মা ও শিশু সহায়তা কর্মকর্তা আওতায় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের পৌরসভা ভাতাভোগী নির্বাচন প্রসঙ্গে এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত আপনার নোটিশটি। তো এটা ডাউনলোড করার জন্য এটা ডাউনলোড করার জন্য আমরা যে ডান দিকে যে পিডিএফ আছে সেই পিডিএফে আমরা কিন্তু টাচ করব, তাহলে কিন্তু এটা ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে যদি টাচ করি তাহলে কিন্তু ডাউনলোড অপশানটা আসবে, তাহলে কিন্তু আমরা ডাউনলোড করব। তো সেই ডাউনলোডটা আপনি পাবেন আপনার প্লে স্টোরে কিন্তু নোটপ্যাড নামক অ্যাপসটা আছে, সেটা কিন্তু আপনি আগে ডাউনলোড করবেন, তাহলে এই ডাউনলোডটা সেখানে গিয়ে কিন্তু যে হাজির হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডাউনলোড অপশানে কিন্তু টাচ করলাম, এটা কিন্তু এখন ডাউনলোড হচ্ছে, এই যেভাবে করে কিন্তু আসবে। তারপর কিন্তু ডাউনলোড লেখা কিন্তু টাচ করবেন, তাহলে কিন্তু আপনার সেটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখন আমার ফোনে দেখতে পাচ্ছেন এই যে স্যামসাং নোট এই অ্যাপসটি রয়েছে, এই স্যামসাং নোট অ্যাপসটি আমি যদি ওপেন করি তাহলে কিন্তু দেখতে পাবেন এখন কিন্তু সেই কাঙ্ক্ষিত নোটিশটা ওপেন হলো। দেখতে পাচ্ছেন এই যে এই যে কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা আপনি যদি দেখতে পাচ্ছেন আমি ওপেন করলাম, এখন থেকে আপনারা এখান থেকে বিস্তারিত দেখতে পাবেন যে কীভাবে করে আপনি নিজেই সব প্রমাণ নিয়ে পৌরসভার কাছে হাজির হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।